আজকে পাকা কলা আর সুজি দিয়ে দারুণ একটি রেসিপি বানিয়ে দেখাবো, যেটা আপনারা বাচ্চাদের Tiffin এও দিতে পারবেন আর এটা বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে খেতে। অনেক সময় কি হয়, আমাদের ঘরে কিন্তু পাকা কলা থাকে আর সেগুলো কয়েকদিন থাকতে থাকতে কালো কালো হয়ে যায় বা অতিরিক্ত পেকে যায়। তো সেই কলাগুলো দিয়েও আপনারা করে নিতে পারেন বা আপনারা ফ্রেশ যে পাকা কলা আছে সেগুলো দিয়েও করে নিতে পারেন। তো এখানে দুটো পাকা কলা নিয়েছি, তো একটা একটু কালো কালো হয়ে গেছে আর একটা ফ্রেশ পাকা কলাই নিয়েছি। তো এবার কাঁটা চামচ দিয়ে এইভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা মিক্সার জারে দিয়েও একটু ঘুরিয়ে নিতে পারেন, এতে ভালো মতো কলাগুলো পেস্ট হয়ে যাবে। দুটো কলার জন্য এখানে চায়ের কাপ দিয়ে মেপে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। চায়ের কাপ পুরো ভরেই দিয়ে দিলাম 1 কাপ সুজি। এবার কলার সাথে ভালো করে সুজিটা মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাপ দিয়ে আমি সুজিটা মেপে নিলাম সেই কাপেরই 1 কাপ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ওই কাপেরই 1 কাপ দুধ। দুধটা ফুটিয়ে ঠান্ডা করে তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। সব কিন্তু আমি 1 কাপ করে দিয়ে দিলাম। সুজিও 1 কাপ দিলাম, চিনিও 1 কাপ আর দুধও 1 কাপ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা দেখুন একটু পাতলা মনে হচ্ছে আপনাদের, কিন্তু এটা আমি এখন প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে এটা ফুলে গিয়ে সুজিটা সেট হয়ে যাবে। আর এর মধ্যে অল্প তেলও দিয়ে দিলাম, প্রায় বড় 1 চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার 15 থেকে 20 মিনিট এইভাবে ঢাকা দিয়ে মিক্স করে রেখে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি একটা আপেল আর একটা বেদানা নিয়েছি। তো এখানে আপেলটা আমি গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নেব, দু সাইড থেকে একটু ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর খোসাটা আমি ছাড়ালাম না, আপনারা চাইলে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। তবে গ্রেটার দিয়ে এইভাবে যদি একটু গ্রেট করে নেওয়া যায় তাহলে দেখবেন খোসাটা কিন্তু আলাদা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ওপরে খোসাটা আলাদা হয়ে গেছে, তো এটা ফেলে দিচ্ছি আমি। বেদানাটাও এখন ছাড়িয়ে নেব। বেদানা পুরোটা দেব না, অর্ধেকটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে দু সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে এইভাবে মাঝখান মাঝখান থেকে একটু চিড়ে নিলাম ছুরি দিয়ে, তারপর এইভাবে বের করে নিচ্ছি। তো অর্ধেকটা আমি ছাড়িয়ে নিলাম। এর একটা এখন জুস বানিয়ে নেব। মিক্সার জারে এই বেদানা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঘুরিয়ে নেব। তো মিক্সার জারে দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। এবার এটা আমি ছেঁকে নেব ছাঁকনির মধ্যে দিয়ে, এতে বীজগুলো আলাদা হয়ে যাবে।
এই বেদানার জুস কিসের জন্য ব্যবহার করব সেটা আমি আপনাদের পরেই বলছি। তো এইভাবে ছেঁকে নিলাম আর বীজগুলো দেখুন আলাদা হয়ে গেছে। তো এই জুসটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা ছোট্ট পাত্রে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আপেল আর 2 চামচ এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু এটাকে কুক করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু জেলি টাইপ হয়ে যাচ্ছে। আর চিনিটা যতক্ষণ না পর্যন্ত মেল্ট হচ্ছে একটু নাড়াচাড়া করে নিতে হবে। চিনি দেখুন এখন পুরো মেল্ট হয়ে গেছে। এবার এই বেদানার জুসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এর মধ্যে অল্প চেরিও দিয়ে দিচ্ছি। 3-4টে চেরি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে বেদানার জুসটা দেওয়ার কারণ হলো হালকা একটা লাল কালার আসবে, সেই কারণেই দিলাম। খুব বেশি লাল হবে না, তবে হালকা একটা লাল কালার আসবে। আর চেরিটা দিলে আরও বেশি ভালো লাগবে দেখতে। একটু যখন নাড়াচাড়া করতে করতে আঠালো ভাব হয়ে যাবে তখন গ্যাস অফ করে এক সাইডে রেখে দিতে হবে। এদিকে সুজিটাও এখন দেখে নিচ্ছি, সুজিটা ফুলে কতটা সফট হয়ে গেছে দেখে হয়তো বুঝতেই পারছেন। এবার আমি হুইস্কার দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিট একটু ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিলে বেশ ভালো লাগবে এটা খেতে। লবণ দিয়ে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোটো 1 চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা। আপনারা ছোটো 1 চামচ এখানে ইনোও ব্যবহার করতে পারেন। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে খুব বেশি এটাকে আর ফেটাবো না। তো ভালো করে এটা মিক্স করে নিলাম। এবার এখানে 3টে এরকম সাইজের বাটি নিয়েছি। তো আপনাদের কাছে যেই বাটি থাকবে সেটাতেই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। সামান্য তেল এবার বাটিগুলোর মধ্যে গ্রিস করে নিচ্ছি। তো বাটিগুলোর মধ্যে তেলটা গ্রিস করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। 3টে বাটির মধ্যে আমি প্রথমে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি আপেল আর বেদানার জুস দিয়ে যেটা রেডি করেছিলাম সেটা পুরো ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব, মানে বাটির একদম মাঝখানটাতে দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে দিয়ে ওপর দিয়ে আবারও ব্যাটার দিয়ে পুরো এটাকে ঢেকে দেব। বাটিগুলো তো ব্যাটার পুরো ভরে দেবেন না, কারণ এটা বেক করার পর অনেকটাই ফুলে যাবে, তাই বাটিগুলো একটু খালি রেখে ব্যাটারটা দিতে হবে। তো ওপর থেকে আরও এক হাতা করে ব্যাটার দিয়ে পুরো ঢেকে দিলাম। এবার ওপর থেকে অল্প কাজু, কিশমিশ আর চেরি দিয়ে সাজিয়ে নেব। তার আগে এখানে যেটাতে আমি বেক করব সেই পাত্রে সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা 5 মিনিটের জন্য প্রিহিট করে নিচ্ছি। আর এদিকে কাজু, কিশমিশ আর চেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি।
তো এইভাবে অল্প কাজু, কিশমিশ আর চেরি দিয়ে সাজিয়ে নিলাম। তো এইভাবে হালকা হাতে একটু ট্যাপ করে দিতে হবে। আর এদিকে 5 মিনিট আমি প্রিহিট করে নিয়েছি। এবার বাটিগুলো বসিয়ে দিচ্ছি এর মধ্যে। বাটিগুলো একটু বড় সাইজে, তাই ঠিকমতো বসছে না, তাই ওপর থেকে আমি বাটিটা এইভাবে হালকাভাবে রেখে দিলাম। তো এতেই কিন্তু বেক হয়ে যাবে। এবার ভালো করে ঢাকনা লাগিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটা বেক করে নেব 30 মিনিট। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা বেক করে নিতে হবে। তারপর 15 মিনিট যখন হয়ে যাবে তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এটা বেক করে নিতে হবে। তো প্রায় 30 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে ছুরি দিয়ে দেখে নিচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে বেক হয়েছে, ছুরির গায়ে লেগে নেই, তার মানে পারফেক্ট এটা বেক হয়েছে। তো এবার গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে এগুলো একটু ঠান্ডা হলেই আমি তুলে নেব। তো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা আপনাদের বের করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এটা বেক হয়েছে, দেখে হয়তো বুঝতেই পারছেন। আর খেতেও দারুণ হয়, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এটা বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারবেন। আর এটা যদি আপনারা একটু বেশি করে বানিয়ে রাখেন তাহলে 2 থেকে 3 দিন পর্যন্ত ফ্রিজে রেখে কিন্তু আপনারা খেতে পারবেন, একটুকুও খারাপ হবে না। কত সুন্দরভাবে দেখুন বেক হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়। তো এবার থেকে পাকা কলা ফেলে না দিয়ে আপনারা এইভাবে দারুণ টেস্টি fruit cake বানিয়ে নিতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপি দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন কেকটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। যেহেতু কোনো ফুড কালার ব্যবহার করিনি তাই ভেতরের টেক্সচারটা পুরো লাল না হলেও হালকা একটা লালের ছোঁয়া আছে। তাহলে পাকা কলা, আপেল, বেদানা, সুজি দিয়েই কত সুন্দর বাড়িতে ফ্রুট cake তৈরি হয়ে গেল। এই রেসিপি যদি আপনারা একদিন বানান বাড়িতে, আপনাদের আবারও ইচ্ছা হবে এই রেসিপি বানাতে, এতটাই টেস্টি হয় খেতে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আপনাদের সাথে দেখা হচ্ছে আবারও নেক্সট একটা ভিডিওতে।